নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. মেঘ দাঁড়ালেও কৃপণ বৃষ্টি। ঘোর বর্ষার মরশুমে আমন ধান চাষ নিয়ে দুশ্চিন্তায় চাষিরা। সেচের অভাবে বিঘার পর বিঘা জমি করছে খাঁকা। তাই চাষিদের সেচের জলের সুবিধার্থে durgapur এর দামোদর ভ্যালি কর্পোরেশন থেকে ডান এবং বাম সেচ ক্যানেলে শুরু হলো জল ছাড়া। সেচের অভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তের পাশাপাশি আমন ধানের ঘাঁটি পূর্ব বর্ধমান আর পশ্চিম বর্ধমানের কাঁকসাতেও সেভাবে হয়নি চাষ। সেচের জলের যোগান দিতে মঙ্গলবারই জল ছাড়ার সিদ্ধান্ত হয়েছে পূর্ব বর্ধমানের জেলাশাসক দপ্তরের বৈঠক থেকেই। দামোদর ভ্যালি কর্পোরেশনের মাধ্যমে সেচের জলের যোগান দিতে বৃহস্পতিবারই পাঞ্চেত এবং মাইথন জলাধার থেকে ছাড়া হয়েছে জল। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হাওড়া, হুগলির চাষিদের সেচের সুবিধার্থে শনিবার সকাল থেকে durgapur এর দামোদর ভ্যালি কর্পোরেশনের বাম এবং ডান দুটি সেচ ক্যানেল মিলিয়ে ৬,০০০ কিউসেক জল ছাড়া শুরু হলো। টানা ১৫ দিন এভাবেই ছাড়া হবে প্রথম পর্যায়ে জল। তারপর ৩১শে অক্টোবর পর্যন্ত চলবে এই জল ছাড়া। সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঞ্জয় মজুমদার বলেন, এবছর ৪০% বৃষ্টির ঘাটতি রয়েছে, চাষিদের চরম সমস্যা। সেই নিয়ে কয়েকদিন আগে পূর্ব বর্ধমানের জেলাশাসক দপ্তরে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হাওড়া ও হুগলি জেলার আধিকারিকদের নিয়ে বৈঠক থেকে জল ছাড়ার সিদ্ধান্ত হয়েছে। durgapur এর দামোদর ভ্যালি কর্পোরেশন বাম এবং ডান দুটি সেচ ক্যানেল মিলিয়ে ৬,০০০ কিউসেক করে জল ছাড়া শুরু করলো। টানা ১৫ দিন চলবে এই জল ছাড়া। এই ১৫ দিনে ১,৩০,০০০ এয়ারফিট জল ছাড়ার জন্য বলা হয়েছে। পরবর্তীতে ৩১শে অক্টোবর পর্যন্ত চলবে জল ছাড়া। এই জল পেয়ে চাষ করতে সুবিধা হবে ৫ জেলার কৃষকদের। পাঞ্চেত ও মাইথন জলাধার থেকে জল ছাড়ার পরেই আমরা durgapur এর দামোদর ভ্যালি কর্পোরেশনের সেচ ক্যানেলে জল ছাড়ছি। বৃষ্টি হলে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। পশ্চিম বর্ধমানের durgapur থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.